ডক্টররা যেটা করছেন এটাই ঠিক করছেন।
লাইভ স্ক্রিন করতে ওনার অসুবিধাটা কোথায়?
এদের যে দাবি, এই দাবিগুলো তো একেবারে অমূলক নয়।
सरकार के ऊपर तो गलती कुछ बोलने का हिम्मत नहीं है।
সবাই চায় যে ডাক্তারদের মধ্যে আর মাননীয়ার মধ্যে কি আলোচনা হলো সেটা দেখার জন্য।
তবে একটা ফাইনাল কিছু হলে তো ভালোই হতো।
দিদি কেন সত্যি কথা বলতেছেন না?
আরজি করে নৃশংস খুন, আর সেই খুনের পর চিকিৎসা পরিষেবা নিয়েও যেমন প্রশ্ন উঠেছে, তেমনই আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে তোলপাড় হয়েছে দেশ। আর সেই তোলপাড় আবহের মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নে বৈঠক ডাকেন এবং সেই বৈঠকে উপস্থিত হন প্রায় তিরিশ জনের বেশি জুনিয়র চিকিৎসক। তো সেখানেও বাজে সমস্যা দেখা যায়, লাইভ স্ট্রিমিং তো বটেই, এই বৈঠকে সরাসরি সম্প্রচার নিয়ে প্রশ্নের সঙ্গে সঙ্গেই একাধিক প্রশ্ন তোলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। তারা বলেন, আমাদের দাবি পূরণ না হলে, বৈঠকে সরাসরি সম্প্রচার না হলে আমরা বৈঠকে বসবো না। পাল্টা সাংবাদিক সম্মেলনে বিভিন্ন বিষয়ে মুখ খোলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর ফের বিতর্কের জল গড়ায়, আবারও তোলপাড় হয় রাজ্য রাজনীতি। কিন্তু কি বলছেন সাধারণ মানুষ? তারা কি চাইছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখোমুখি হন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা? সত্যি সমস্যার সমাধানে ওই বৈঠক যেটি হলো না, তা কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারত? শোনাবো আপনাদের।
শাসকের দায়, মুখ্যমন্ত্রীর দায়। লাইভ স্ট্রিমিংয়ে ভয় কিসের? লাইভ স্ট্রিমিংয়ে তো আমরা দেখি ওনার বিভিন্ন প্রশাসনিক বৈঠকে বিভিন্ন মানুষকে উনি বকছেন, উনি বিভিন্ন বিভিন্ন সরকারি দপ্তরের বিভিন্ন যারা অধিকর্তা রয়েছে তাদেরকে উনি বকা দেন লাইভ স্ট্রিমিংয়ে। তারা তো তাদের জুনিয়রের কাছে তখন তাদের সম্মানহানি হয় না যে এই রে ম্যামের কাছে বকা খেয়ে এলাম, উনি ওনারও তো জুনিয়র আছে। সেইটা যদি প্রবলেম না হয়, সুপ্রিম কোর্টের একটা শুনানি, সেখানে যখন কিছু হচ্ছে সেইটা পুরোপুরি আমরা লাইভ স্ট্রিম দেখছি দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা ধরে, তাহলে এই আলোচনাটাতে প্রবলেম কোথায়?
মিটিংটা আমরা চেয়েছিলাম যাতে লাইভ করা হোক, মানে কোনো রেকর্ডিংয়ে কোনো কিছু কাটছাট না যদি হয় পরে, এই জন্য চেয়েছিলাম সব কিছু লাইভ হোক, সবাই জানতে পারুক যা যা কিছু হচ্ছে। যেখানে সুপ্রিম কোর্টের সব কিছু সবাই জানতে পারছে, যেখানে এই মিটিংটা তো কিছুই না। তাহলে
একটা নিরীহ মেয়ে, তাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, এইভাবে কোনো নরপশুতে নির্যাতন, নরপশু ছাড়া নির্যাতন করে বলেন? এ তো নরপশু, এর কোনো বিচার হবে না। তা আমরা জনগণ, গরিব, কৃষক, জনম দুঃখী যারা, আমরা এর বিচার চাই যাতে বিচার হয়।
এটা একবার যদি মিটিয়ে দিত, একবার আলোচনা করে কম বেশি করে, তাহলে সব সমাধান হয়ে যেত। হসপিটালে এত লোকজন মারা যাচ্ছে, এটাও সমাধান হয়ে যেত।
আমার মনে হয় ওনারা যেটা করছেন, মানে ডক্টররা যেটা করছেন এটাই ঠিক করছেন। করলে কোনো সমাধান সূত্র আমার মনে হয় না কিছু বেরোতো, পোস্টপোন হতো, জিনিসটা ডিলে হতো, পোস্টপোন নয় ডিলে হতো। তো এর থেকে বেটার কি ওনারা যেটাতে রিজিড হয়ে আছেন ওটাই ঠিক করছেন।
লাইভ স্ক্রিন করতে ওনার অসুবিধাটা কোথায়? আমি তো বলবো হান্ড্রেড পার্সেন্ট হওয়া উচিত ছিল, কেন করেননি উনি বুঝতে পারছি না।
কিন্তু উনি তো বলছেন উনি অপেক্ষা করেছেন দু ঘন্টা, চিকিৎসকরা বলেছেন লাইভ না হলে
না, সেটা কে দেখেছে অপেক্ষা করেছে উনি?
আমি তো বলতে পারবো না।
মিটিংটা হলে সমস্যা কম, সামনাসামনি ফেস টু ফেস কথা হলে সেটা ভালো হতো।
ছোট ছোট ছেলেমেয়েরা আবদার মনে করে মাননীয় ওদের একটু সময় দিতেই পারতেন, ওদের কথাটি শুনতেই পারতেন। আমরা সাধারণ মানুষ হিসেবে এটাই মনে করি যে যদি একটু ওদের কথায় একটু সায় দিতেন তাতে কি এসে যেত। আমরা তো সবকিছুই লাইভ দেখতে পাই।
উনি যেটা বলেছেন ভিডিও রেকর্ডিং করে সুপ্রিম কোর্টে পারমিশন নেবে, সেটা তারপর আমাদের কাছে শেয়ার করবেন। সেক্ষেত্রে স্বচ্ছতার দিক থেকে একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে, যেখানে একটা এত বড় ক্রাইমের পরে চার দিনের মধ্যে একটা প্রমাণ লোপাটের জন্য একটা প্রশ্ন থেকে যাচ্ছে, যেটা বিচারাধীন, সেটা নিয়ে যখন প্রশ্ন থাকছে তাহলে ভিডিও পরে শেয়ার করাটা নিয়েও একটা প্রশ্ন থেকে যায়। এই আন্দোলনটা এখন আর ডাক্তারদের আন্দোলন নয়, সাধারণ মানুষের আন্দোলন। সবাই চায় যে ডাক্তারদের মধ্যে আর মাননীয়ার মধ্যে কি আলোচনা হলো সেটা দেখার জন্য।
আমরা সবাই মা হিসেবে সুরাহা চাইছি। মিটিংটা না হওয়ার জন্য এই যে বাচ্চাগুলো রাস্তায় নেমে আজকে এত ডাক্তাররা এইভাবে ওরা আন্দোলন করছে, শারীরিক মানসিক, আজকে চৌত্রিশ দিন ধরে ওরা রাস্তায় রয়েছে, এটার সমাধান হলো না, এটাই অসুবিধে হলো।
মিটিংটা ঠিকই হচ্ছে, মিটিং আন্দোলনটা ঠিকই চলছে, ঠিকই।
আপনার কি মনে হয় আলোচনা হওয়া প্রয়োজন?
হ্যাঁ, আলোচনা হওয়া প্রয়োজন।
আলোচনা হলে কি হবে?
এই হবে যে যতদিন না হবে না হবে ততদিন এটা আলোচনা ভাবে থাকবে।
তবে একটা ফাইনাল কিছু হলে তো ভালোই হতো, ঠিক আছে, যদি একটা ফাইনাল যদি কিছু একটা হতো ভালোই হতো। লাইভ হলেই তো ভালো, সবাই দেখতে পারবে, তাতে তো আরো ভালো হবে জিনিসটা।
মুখ্যমন্ত্রী বলছে লাইভ করা যাবে না,
এটা এটা ভুল করছে তারা। লাইভ হলে কি সবাই জনগণ দেখতে পারবে, জিনিসটা আরো ইজি সোজা হয়ে যাবে, তাহলে আর কারোর মনে কোনো ক্ষোভ থাকলো না।
যে দাবিগুলো করেছিল, কেমন উনি বলছেন শর্ত, শর্ত আর দাবির মধ্যে একটা পার্থক্য থাকে। এদের যে দাবি, এই দাবিগুলো তো একেবারে অমূলক নয়।
सरकार के ऊपर तो गलती कुछ बोलने का हिम्मत नहीं है। सॉल्व हो सकता है लेकिन उम्मीद नहीं है।
অ্যাকচুয়ালি দিদির করা উচিত ছিল মিটিংটা, হলে ভালো।
সরাসরি দেখানো যাবে না, তাই করা যাবে না।
কেন দেখানো যাবে না? দেখাতে অসুবিধা কোথায়? সরাসরি দেখালে কি অসুবিধা? সাধারণ মানুষ দেখুক, জানুক, ব্যাপারটা তো পরিষ্কার হয়ে যেত।
ডাক্তাররা তো যত পারছে আমাদের সাহায্য করে, এইভাবে যে একটা মেয়েকে রেপ করে যে এইভাবে খুন করা হলো, সে দায়িত্বটা কার কারা নেবে?
মিটিংটা তো হওয়া খুবই জরুরি, নাহলে এরকম দিনের পর দিন চলতে গেলে তো সাধারণ মানুষের খুবই অসুবিধা হবে, চিকিৎসা পাচ্ছে না, ডাক্তার নেই।
মেন বক্তব্য লাইভ। এবার লাইভটা জনগণ চাইছে, আমরাও চাইছি, দিদি চাইছে না, এর জন্য হয়নি।
ইচ্ছে করলে উনি পারতেন, সব জায়গায় এরকম ডাইরেক্ট টেলিকাস্ট হয় দেখি, এখানটাতে কেন করলেন না উনি?
আমাদের এই সমস্যাটা তো সবার, শুধু তো জুনিয়র চিকিৎসক বলে না, আমরা মেয়েরা, আমরা যখন রাত্রেবেলা কাজে বেরোচ্ছি সেখানে তো আমাদেরও উচিত যে এই প্রোটেস্টে সামিল হওয়া। সেই জন্যই আমরা আজ এখানে এসেছি এবং চাইছি যাতে এটা সমাধান হোক, কারণ ওনারাও চাইছেন কাজে জয়েন করতে, সবাই চাইছে, মানুষও যেরকম চাইছে ওনারাও তো চাইছেন কাজে জয়েন করতে।
আরজিকরের ঘটনার অভিঘাতে আন্দোলন চলছে নিরন্তর, রাজপথে বসেছেন জুনিয়র চিকিৎসকরা।
কিন্তু এর মধ্যেই সমস্যার সমাধান কিভাবে হবে তা নিয়েও উঠছে একাধিক প্রশ্ন। কিন্তু সাধারণ মানুষ বলছেন এবার আবার ভেবে দেখা উচিত সরকারের, অর্থাৎ খানিকটা নমনীয় হয়ে আলোচনায় বসুন মুখ্যমন্ত্রী, এবং সেই আলোচনার যদি সরাসরি সম্প্রচারও হয় সেক্ষেত্রেও খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, এমনটাই দাবি করছেন সাধারণ মানুষের একটা বড় অংশ। ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে রবেন দাস, Sangbad Pratidin ডট ইন।